আমরা যখন খ্রিস্ট বিশ্বাসী, আমরা যখন প্রভু যীশুকে অনুসরণ করি, আমরা যখন খ্রিস্টকে অনুসরণ করি, তখন আমাদের দৃষ্টি কেবলমাত্র সেই দিকেই রাখা উচিত, ঈশ্বরের দিকেই থাকা উচিত, ঈশ্বরের বাক্য স্মরণ করা উচিত, ঈশ্বরের বাক্য মেনে চলা উচিত। আমাদের জীবনে যতই শাসন আসুক, আমাদের জীবনে যতই ঝড় আসুক, আমাদের জীবনে যতই মানুষ দ্বারা শয়তানের অত্যাচার আসুক, নির্যাতন আসুক, তবুও আমাদের লক্ষ্য যেন প্রভু যিশুর দিকে থাকে, তবুও আমাদের লক্ষ্য যেন ঈশ্বরের দিকে থাকে, তবুও আমাদের লক্ষ্য যেন ঈশ্বরের বাক্যের দিকে থাকে। যেমনটা বাক্য আমাদের শেখায় ইব্রীয় বারো অধ্যায় দুই পদে, আমাদের সর্বদাই যিশুর আদর্শ অনুযায়ী চলা উচিত। প্রভু যিশুর কাছ থেকে আমরা কি কি শিক্ষা পেতে পারি, কি কি শিক্ষা আমরা পেয়েছি, তা আমরা অবশ্যই bible পড়ে অবশ্যই জেনে নেব। যেমনটা প্রভু যিশু ঈশ্বরের বাধ্যতায় চলতেন, ঈশ্বরের বাধ্য মতো সমস্ত কিছু করতেন, তাই একইভাবে আমরা যদি প্রভু যিশুকে অনুসরণ করি, তাহলে আমাদেরও প্রথম কাজ হচ্ছে ঈশ্বরের বাধ্যতায় চলা, ঈশ্বরের বাধ্য হওয়া এবং ঈশ্বরের বাক্য ধ্যান করা, ঈশ্বরের দিকে মন রাখা। যা আমরা দেখতে পাই না, যা আমরা কখনো দেখিনি, সেই দিকে মন রাখা। আমাদের মন যেন বাহ্যিক জিনিসপত্রের দিকে পড়ে না থাকে, আমাদের মন যেন বাহ্যিক বস্তুর দিকে পড়ে না থাকে। প্রভু যিশুর দৃষ্টিও কিন্তু সেই দিকেই ছিল। সেই জন্যই প্রভু যিশু এত কষ্ট, এত যন্ত্রণা, এত কিছু সহ্য করতে পেরেছেন। ইব্রীয় বারো দুই, তার সম্মুখে ঈশ্বর যে আনন্দ রেখেছিলেন সেই দিকে দৃষ্টি রেখেই যিশু তা করতে পেরেছিলেন। সেইভাবে আমরাও যদি আমাদের দৃষ্টি স্বর্গরাজ্যের দিকে রাখি, অনন্ত জীবনের দিকে রাখি, তাহলে বাহ্যিক সব লড়াইকে আমরা অতিক্রম করতে পারব। ইব্রীয় বারোর পাঁচ পদ, তিনি বলছেন, হে আমার পুত্র, প্রভু যখন তোমায় শাসন করে মনে করো না যে তার কোনো মূল্য নেই। তিনি যখন তোমায় সংশোধন করেন তখন নিরুৎসাহ হয়েও না। বলছে, হে আমার পুত্র, প্রভু যখন তোমাদেরকে শাসন করেন তখন ভেবো না যে সেই শাসনের কোনো মূল্য নেই, সেই শাসনের অবশ্যই মূল্য রয়েছে। ঈশ্বর যখন শাসন করেন তখন মূল্য অবশ্যই রয়েছে, কারণ আমরা যা ভুল করি সেই ভুলগুলোকে সংশোধন করার জন্যই আমাদের জীবনে শাসন আসে, আমাদের জীবনে পরীক্ষা আসে। আর বাক্যে বলছে, যখন আমাদের সেই ভুলগুলোকে সংশোধন করবেন ঈশ্বর, যখন আমাদের জীবনে শাসন আসবে, তখন যেন আমরা নিরুৎসাহ না হই। শাসন এই জন্যই আসে যাতে আমরা আমাদের ভুলগুলো বুঝতে পারি আর একই ভুল আমরা আর না করি। একইভাবে সাংসারিক জীবনেও লক্ষ্য করলে আমরা তাই দেখতে পাই, যখন কোনো ছেলে মেয়ে ভুল করে তখন তার মা বাবা কিন্তু সেই সন্তানদেরকে শাসন করে। তার মানে এই নয় যে বাবা মারা সেই ছেলে মেয়েদের খারাপ চায়। বাবা মারা চায় যে ভুল তোমরা করেছো সেই ভুল যেন আর না করো, সেই ভুলকে তোমরা যেন ঠিক করে নাও। মা বাবা শাসন করে যাতে সন্তানরা সেই ভুল আর দ্বিতীয়বার না করে। ঈশ্বরের ব্যাপারেও তাই, ঈশ্বরের তরফ থেকেও তাই। শাসন এই জন্যই আসে যেন আমরা একই ভুল আর না করি। শাসন মানুষ তাদেরকেই করে যাদেরকে ভালোবাসে। ইব্রীয় ছাব্বিশে ছয়ে বলছে, কারণ প্রভু যাকে ভালোবাসেন তাকেই শাসন করেন। সমস্ত পুত্রই পিতা কর্তৃত্ব শাসিত হয়। তাহলে ঈশ্বরের তরফ থেকে আমাদের শাসন আসে কারণ ঈশ্বর আমাদেরকে ভালোবাসেন। যেমন মা বাবা সন্তানদের শাসন করে কারণ মা বাবা সন্তানদের ভালোবাসেন। যেখানে শাসন সেখানেই ভালোবাসা, এটাই আমাদের বুঝতে হবে। তাই ঈশ্বরের তরফ থেকে যতই শাসন আসুক, যতই পরীক্ষা আসুক, যতই যাই ঝড় ঝাপটা আসুক না কেন, ঈশ্বর আমাদেরকে ছেড়ে কখনো যাবেন না। যেমন কোনো মা বাবা তার সন্তানদের ছেড়ে কখনোই যান না, সেই একইভাবে ঈশ্বরও আমাদেরকে ছেড়ে যাবেন না। ইব্রীয় তেরোর পাঁচ, আমি তোমাকে কখনো ত্যাগ করব না, আমি কখনো তোমাকে ছাড়ব না। যখন আমাদের জীবনে দুঃখ কষ্ট আসে, আমরা ভাবি ঈশ্বর মনে হয় আমাকে ভালোবাসে না, ঈশ্বর আমায় ভুলে গেছে। অনেকে তো বলে ঈশ্বর নেই, থাকলে আমাকে দেখতো, থাকলে আমার দুঃখ কষ্টগুলো দেখতো, কেন আমার জীবনে এত দুঃখ, কেন আমার জীবনে এত কষ্ট। আমাদের মা বাবা কি আমাদের ছেড়ে কখনো যাবেন? কখনোই যাবেন না। তাহলে আমাদের মা বাবা যদি আমাদের ছেড়ে না যান, তাহলে যিনি ঈশ্বর, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, তিনি আমাদেরকে ছেড়ে যেতে পারবেনই না। তাই মানুষের তাড়নাকে, মানুষের অত্যাচারকে আমরা যেন ভয় না করি। তাই আমরা সাহসের সঙ্গে বলতে পারি, প্রভুই আমার সহায়, আমি ভয় করব না, মানুষ আমার কি করতে পারে। ইব্রীয় তেরো ছয়। ঈশ্বর আমাদের সঙ্গে সব সময় থাকেন। মানুষ যতই অত্যাচার করুক ভয় নেই, মানুষ আমাদের কি করতে পারে। বড়জোর যেটা করতে পারে, এই যে বাহ্যিক এই যে শরীরটা রয়েছে, এই শরীরটাকে মারতে পারে, আত্মাটাকে নয়। প্রভু আমাদের সহায় রয়েছেন, আমরা ভয় করব না। আমাদের ঈশ্বর যদি চান আমাদের এই শরীরটাকে আজকেই মেরে দেবেন, তাহলে কার ক্ষমতা রয়েছে যে আমার শরীরটাকে বাঁচিয়ে রাখবে? কোনো ডাক্তার, কোনো জ্ঞানী গুণী, কোনো সাধু বাবা কেউ আটকাতে পারবে না। আবার ঈশ্বর যদি চান যে আমাকে বাঁচিয়ে রাখবেন, এই শরীরটাকে বাঁচিয়ে রাখবেন, তাহলে কার ক্ষমতা রয়েছে মারার? তাই যতদিন বেঁচে থাকবো আনন্দ করো। সাধু পৌল বলছেন ফিলিপীয় চারের চার পদে বলছে, সব সময় প্রভুতে আনন্দ করো। আমি আবার বলছি, আনন্দ করো। এই আনন্দ সেই আনন্দ নয়, এই আনন্দ হচ্ছে প্রভুতে আনন্দ করা। প্রভুতে আমরা আনন্দ করব। দুঃখ কষ্ট যন্ত্রণা সমস্ত কিছুর মধ্য দিয়েও প্রভুতে আনন্দ করা। আমরা যদি ভাবি যে প্রভুকে অনুসরণ করি মানে জীবনে শুধু মজা আর মজা, সেটা কি করে হয়? স্বয়ং প্রভু যিশুকে এত কষ্ট দিয়েছে মানুষ, তাহলে আমাদের তো দেবেই দেবে। খুব স্বাভাবিক এইগুলো কষ্ট, দুঃখ, যন্ত্রণা, মানুষের কাছ থেকে তাড়না, আঘাত, যন্ত্রণা, অত্যাচার। বলছে আমি কিভাবে সোনার মুকুট বহন করতে পারি যখন প্রভু আমার কাটার মুকুট বহন করেন, এবং সেই কাটার মুকুট বহন করেন আমার জন্য, আমার জন্যই তা বহন করেন। তাই আমাদেরকেও যখন একইভাবে আঘাত করা হবে, তাড়না করা হবে, তখন আমরা যেন কষ্ট না পাই, দুঃখ না পাই। বরং প্রভু বলেন যে যখন মানুষ আমাদের তাড়না করে, আঘাত করে, বহু কথা শোনায়, তখন বাক্য কি বলছে আমরা দেখি। মথিলিখিত সুসমাচারে পাঁচের এগারোতে বলছে, তোমরা ধন্য যখন লোকে আমার জন্য তোমাদের অপমান করে ও অত্যাচার করে এবং মিথ্যা করে তোমাদের নামে সব রকম মন্দ কথা বলে। যারা অত্যাচারিত হয় তাদেরকে বলছে যে তোমরা ধন্য। সেই জন্য সেই সমস্ত বিষয় নিয়ে বেশি চিন্তা করার কিছু নেই। অত্যাচার করুক, তাড়না করুক, আমরা যেন প্রভুতে আনন্দ করি আর আমাদের সমস্ত চিন্তা, সমস্ত কিছু যেন ঈশ্বরের পায়ে রেখে দিই। কারণ আমাদের জন্য রয়েছেন একজন যিনি চিন্তা করেন, আমাদের জন্য চিন্তা করেন। বলছে তোমাদের সমস্ত ভাবনা চিন্তার ভার তাকে দাও, কারণ তিনি তোমাদের জন্য চিন্তা করেন। প্রথম পিতরের পাঁচ অধ্যায় সাত পদ। তাই আমাদের কাজ কেবল ঈশ্বরের বাক্য অনুসারে অবিরত প্রার্থনা করো, সব বিষয়ে ঈশ্বরকে ধন্যবাদ করো আর আনন্দে থাকো, আনন্দে থাকো, আনন্দে থাকো, প্রভুতে আনন্দ করো।